নতুন ব্রিজ নির্মাণে পাকা ধান নষ্ট, কৃষকের মাথায় হাত। এহসানুল হক রিপন। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা মজলিশপুর ইউনিয়নে আমিরপাড়া চাঁদপুর আনন্দপুর তিতাস নদীর পূর্ব পাশে খালের উপর পনেরো মিটার গার্ডার ব্রিজ নির্মাণের কারণে হাজার হাজার কৃষকের পাকা ধান নষ্ট হচ্ছে বলে অভিযোগ উঠেছে।
পাইছি হালের কানের মেঝে হেতরা, এই হেতরা আপনারা দেখতেছেন, আপনি নিজে দিকে দিয়ে যেতেছেন। এই বান্ডা যদি চূড়া থাকতো আমার দামানি হয়েছে তিন হাজার টাকা, এখন হালের মধ্যে এই বান্ডা ছাড়ছে না দিকে, এই জন্য আমার নিতে লাগতেছে এখন সাত হাজার টাকা, এক্সট্রা সাত হাজার টাকা খরচ হইতেছে আমার। এই ভুক্তভোগী কেন? কারণ এইটা শুধু খালি বান্ডা ছাড়লেই চললো, হইলে বান্ডা ছাড়ছে না দিকে আমার সাত হাজার টাকা এক্সট্রা যাইতেছে, ধানের থেকে মূল্য যাইতেছে বেশি আমার, শুধু এটা কেরেন খরচ।
দু হাজার তেইশ চব্বিশ বছরের গ্রামীণ রাস্তা পনেরো মিটার দৈর্ঘ্য পর্যন্ত সেতুর কাজ বর্তমানে চলমান আছে। কাজ বিলম্বিত হয়, কৃষকের পাকা ধান জমিতে পড়ে আছে।
আমাদের বাকাইল, শ্যামপুর, দারমা, মজলিশপুর, চাঁদপুর, আনন্দপুর দুই থেকে আড়াই হাজার হেক্টর জমির এই হালদাদা আমরা ওই পার পার করি। ব্রিজটা দেওয়ার সময় বলা হয়েছে দ্রুত গতিতে এই ব্রিজটা কাজ শেষ করে। উনি ব্রিজটা পাইছে তো ছয়তে সাত মাস হয়েছে।
সমস্যাটা আমরা এই খালের লেগে আনতে পারি না, নৌকা চলে না। এটা আমরা রাস্তাটা ক্লিয়ার দিয়ে দিলে আমরা ধানগুলো আনতে পারতাছি অতি তাড়াতাড়ি।
বেশিরভাগ কৃষকের দাবি, তারা ব্যাংক ও সমিতির থেকে লোন নিয়ে জমির চাষাবাদ করেছেন।
আমরা কিস্তিতে টেহা তুললা জমিগুলা করছি বা ইয়া করতেছি আমরা, এগুলোর কারণে আমরা এখন একটা এক ফসল বছরে একটা ফসল হয়, আমরা যদি মাইর খাই তাহলে আমরা অনেক ইয়া বিপদে পড়ুম।
ধান আমরা পাইকা লইছে, ব্রিজের সমস্যায় আমরা ধান নিতে পারতাছি না পারি।
এই বান দিয়া পাইপ দিয়া পানি দিতেছে না। হ্যাঁ, এবারে আমার মাঠটা ও দূরত্ব কষ্ট হয়েছে, মাঠটা যাওয়ার অবস্থা। এবারে হাতগুলা ফাইকা লইছে, এর তো লিকস করলাম, হ্যাঁ আমার বান্ডা কাটেও না সারেও না।
ব্রিজের কাজের ব্যাপক অনিয়ম হয়েছে বলে এলাকাবাসীর দাবি।
তো আমাদের যে এলাকার মান্যগণ্য ব্যক্তি, ওনারা অনেক রিকোয়েস্ট করা হয়েছে যে আপনি একটু একটু মানে একটা সাইড দিয়ে একটা নৌকা যাতে আসা যাওয়া করতে পারে, আমাদের ধানগুলো যাতে ফাইকা একবারে মাটিতে টয়া যেতেছে, যাতে ধানগুলো আমরা আনতে পারি, আমাদের একটু নৌকার একটা ব্যবস্থা করে দেন, একটা সাইড খুলে দেন। উনি এই কাজটা করতেছেন। এখন কৃষকের অবস্থা করুন, মানে আমার কাছে প্রতিদিন মনে পঞ্চাশ একশো জন মানুষ হাহাকার অবস্থা যে আপনি কিভাবে এটা আমরা নৌকার লাইনটা করে দিবেন। আমরা তো ওনার ওনার কাছে আমরা বললে উনি আইনগত সমস্যা দেখা, আমরা তো ইচ্ছা করলে সব কিছুকে ওনার এটা খুলে দিতে পারে, কিন্তু আমরা আইনের হাতে যাইতেছি না। আপনার মাধ্যমে এই জিনিসটা কিভাবে খুলবেন, আজকের মধ্যে এই জিনিসটা খুলে দেন।
দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর ও ত্রাণ মন্ত্রণালয়ের ব্রিজ নির্মাণ ব্যয় ধরা হয়েছে এক কোটি চোদ্দ লক্ষ ষাট হাজার দুশো একচল্লিশ টাকা। এ বিষয়ে মুঠোফোনে জানতে চাইলে ঠিকাদার আশিক জানান, মাত্র কয়েকদিন আগে আমি ব্রিজ ঢালাই করেছি, আমি ব্রিজের নিচের বাঁশ সরাতে পারবো না, আপনি ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করুন। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা সিফাত মোহাম্মদ ইশতিয়াক ভূঁইয়া বলেন, আমি এখনই কাজের সাইডে ইঞ্জিনিয়ার পাঠাবো, তদন্ত করে এর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আর এখন ধান কাটার মৌসুম, ধান কাটতে পারতেছে না, এই হাল বন্ধ, যার জন্য কৃষকে এখন দেখেন আজকে এক সপ্তাহ দশ দিন ধরে এই ধান কাইটা ফালাইতে লাগছে, কৃষকে আজকে চিল্লাচিল্লি করতেছে, আনতে পারতেছে না নৌকার কারণে।
জমি অর্ধেক ফাইক ফেলেছে, আনতে পারতেছে না নৌকার।
আর প্রতি লেবার এক হাজার বারোশো টাকা করে আনে, আইনা এই যা কাটতেছে, বাড়িতে নেওয়ার মতো রাস্তা নাই। মানে আমরা চাই আপনার মাধ্যমে এটা রিপোর্ট করেন, কইরা অবিলম্বে আমরা এটা আজকে এটা আমরা এটা হাল ইয়া দিয়া দেন।
আজকের ভিতরে হাল ছাড়াই দেন আমরা, নাহলে কৃষক।
Tanvir Hasan, SaraBela news, Brahmanbaria.